তারা গণতন্ত্রের নামে মূলত এক ধরনের পরিবারতন্ত্র কায়েম করেছিলেন। আমরা এই পরিবারতন্ত্রের দিকে যাব না। হ্যাঁ, আমরা আমাদের ওই আমি আমি দলের প্রধান, তারপরে আমার ছেলে বা আমার ওয়াইফ, আমার মেয়ে, এই দিকে আমরা যাব না। আমরা প্রকৃত যে গণতন্ত্র, সেই গণতন্ত্রের চর্চা করব।
শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছেন এবং তিনি ভারতে অবস্থান করছেন, এটা নিয়ে ভারতের সরকারি দল কিংবা কোনো বিরোধী দলের কোনো আপত্তি নেই। বরঞ্চ আমরা দেখেছি শেখ হাসিনা যাওয়ার সাথে সাথেই যে নরেন্দ্র মোদী যখন সবগুলো বিরোধী দলকে ডেকেছেন, সরকারি দল এবং বিরোধী দল বসে ঐক্যবদ্ধভাবে তারা সিদ্ধান্ত নিয়েছে যে তারা ভারতের মাটিতে, তারা হচ্ছে ইন্ডিয়ার মাটিতে শেখ হাসিনাকে জায়গা দেবে। কিন্তু দেখুন, শেখ হাসিনার বিচারের প্রশ্নে কিন্তু আমাদের বাংলাদেশের সরকারি দল বা বিরোধী দল বা কেউই কিন্তু এখন পর্যন্ত আসলে ঐক্যমত পৌঁছাতে পারেনি। কেউ তাদের পুনর্বাসন করছে, কেউ তাদেরকে জায়গা দিচ্ছে, কেউ তাদেরকে নিষিদ্ধ করার বিপক্ষে আছে।
পাবলিক ইন্টারেস্টের রাজনীতিতে আমরা যাব, জনস্বার্থের যে রাজনীতি, মানুষের প্রবলেম সলভিং এর যে রাজনীতি, এবং আমরা একটা ইতিবাচক একটা প্রতিদ্বন্দ্বিতা প্রতিযোগিতার দিকে যেতে চাই।
আপনাকে উদাহরণ দিয়ে বলি যে মানুষ যদি ব্লাড টেস্ট করে সেখানে দুর্নীতি মনে হয় ধরা পড়বে, অবস্থা ডিএনএ এর মধ্যে ধরা পড়বে, এমন পর্যায়ে চলে গেছে। এই দুর্নীতিকে আসলে সমত সমূলে উৎখাত করতে গেলে আসলে নৈতিক শিক্ষা বাংলাদেশে চালু করার বিকল্প কিছু হতে পারে না। সুতরাং এই দলের অন্যতম কাজগুলোর মধ্যে একটি হচ্ছে মূলত নৈতিক শিক্ষা এবং শিক্ষা ব্যবস্থা সংস্কার। আমরা মনে করি শিক্ষা ব্যবস্থা যদি সংস্কার করা হয়, একজন শিক্ষার্থী যদি বুঝতে পারে যে পড়াশোনা হচ্ছে তার আসল কাজ, পড়াশোনার বাইরে সে যদি কোনো কিছু করে সেটা দুর্নীতির মধ্যে পড়তে পারে।
সংস্কার ব্যাপারে আপনারা যে কথাগুলো বলতেছেন, ধরেন সংস্কার, অনেক মানুষ আশা ভরসা করতেছে, আবার অনেক মানুষ ভরসা করতে পারছে না। এই জিনিসটা নিয়ে আপনি আমাকে একটু বলবেন যে সংস্কার আসলে আপনারা কি কি করবেন এবং কেমন ভাবে করবেন যেটা মানুষ ভরসা পায়?
দেখুন, আমাদের হ্যাঁ আমাদের সদস্য সচিব, জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব নাসিরুদ্দিন পাটোয়ারি, সরি আখতার হোসেন ভাই সহ আমাদের দলের পক্ষ থেকে সংস্কার কমিশনের কাছে উনসত্তর দফা একটি সংস্কার প্রস্তাব দেওয়া হয়েছিল। এর মধ্যে আমরা আমাদের এখান থেকে বলা হয়েছে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা, দুবারের বেশি কেউ প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট থাকতে পারবেন না। তারপর হচ্ছে আপনি একই সাথে দলের প্রধান, সংসদের সংসদের প্রধানমন্ত্রী বা হচ্ছে আপনি সংসদীয় নেতা, এইসব পদে আপনি একই সাথে থাকতে পারবেন না। তারপরে আমরা চার বছর মেয়াদি সংসদের কথা আমরা বলেছি। এরপরে আমরা বিভিন্ন জায়গাতে যে সংস্কারগুলো প্রয়োজন যাতে করে ফেসিবাদী ব্যবস্থাটা বিলুপ হয়ে যায়, আমরা সেই রকমের উনসত্তর দফা আছে, এগুলো আমাদের দলের বিভিন্ন ওয়েবসাইটে, আমাদের দলের ওয়েবসাইটে বা বিভিন্ন জায়গায় এগুলো লেখা আছে। এগুলো হচ্ছে মূলত আমরা এই সংস্কারগুলো চাচ্ছি যাতে করে আবার কোনো ব্যক্তি স্বৈরাচার না হতে পারে। কারণ ফেসিজমকে আমরা একটা হিউম্যান চয়েস মনে করি। আজকে যিনি গণতন্ত্রের পক্ষে লড়াই করেন, সিস্টেমের কারণে উনিও স্বৈরাচার হয়ে উঠতে পারেন। এই জন্য আমরা এই সংস্কারগুলোর দিকে যাচ্ছি যে যেগুলো করলে আসলে ফেসিবাদ আবারও কায়েম হবে।
ভাইয়া, এই সংস্কারের মধ্যে কি ধরেন দেশের থেকে ঘুষ, দুর্নীতি, পুলিশের অত্যাচার, এই এই জিনিসগুলো কি বন্ধ হবে মনে হয় জনগণের জন্য?
অবশ্যই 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 অবশ্যই। দেখুন, সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের আন্ডারে যারা কাজ করবেন তাদের কাজ কোনো অবস্থাতেই আপনাদের ইয়ে না যে আপনার হচ্ছে তারা সেবক হবেন এবং তারা কখনোই আপনার শাসক হবেন না। এটা যারা আপনার সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের আন্ডারে আছেন বা হচ্ছে যারাই প্রজাতন্ত্রের কর্মচারী, তারা সম্পূর্ণরূপে তারা নৈতিকভাবে তারা যে সেবাটা জনগণকে দেওয়া উচিত সেটা তারা দিবেন। এর জন্য তারা কোনো উৎকোচ বা বাড়তি কোনো কিছু, বাড়তি কোনো ফেভার তারা আশা করবেন না। রাষ্ট্র, আমরা বলেছি রাষ্ট্র তাদের প্রয়োজনে পারিশ্রমিক, তাদের বেতন, মজুরি এগুলোর দিকে নজর দিবে।
ভাই, আপনাদের এই যে নতুন রাজনৈতিক দল আসতেছে, ঠিক আছে, এইটা নিয়ে আপনাদের আসলে সামনে পরিকল্পনাটা কি এবং কি করতে যাচ্ছেন, জনগণের সাথে আপনাদের মানে কন্ট্যাক্টটা কিভাবে হচ্ছে, এটা একটু বলুন।
আচ্ছা, আমরা হচ্ছে একদম তৃণমূলে গিয়ে আমরা আমাদের দলটাকে গঠন করার চেষ্টা করছি এবং আমাদের কিছুদিন আগে একটা ক্যাম্পেইন ছিল যে আপনার চোখে বাংলাদেশ। এর মাধ্যমে এ দেশের মানুষের মানুষরা কোন তিনটা প্রবলেমকে সবচেয়ে বড় প্রবলেম মনে করেন, মানে ওনারা কোন তিনটা বিষয়কে মনে করেন যে আমাদের এই তিনটা প্রবলেম সলভ হলে আমাদের দেশ বদলে যাবে, এরকম আমরা একদম তৃণমূলে একদম অর্গানিকভাবে আমরা মানুষের কাছ থেকে জনমতগুলো কালেক্ট করেছি এবং আমাদের দলের নাম কি হবে, প্রতীক কি হবে সেটাও আমরা ব্যাপক সংখ্যক মানুষের মধ্যে আমরা এই ক্যাম্পেইন চালিয়ে তাদের মুখ থেকে যে তথ্যগুলো পেয়েছি সে অনুযায়ী আমাদের দল গঠন করা হচ্ছে। আচ্ছা, পৃথিবীর বিশ্বের বেশ কয়েকটা নাম করা দল যারা খুব অল্প দিনে রাইজ করেছে, যেমন ভারতের আম আদমি পার্টি, পাকিস্তানের তেহরিক ইনসাফ সহ আপনার হচ্ছে তুরস্কের যে একেবারে জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট সহ আরেকটা দল, এরকম ইন্টারন্যাশনাল মানের দলগুলোকে দেখে আমাদের হচ্ছে ম্যানিফেস্টো এবং আমাদের গঠনতন্ত্র নিয়ে কাজ করা হয়েছে। এখন যেটা আপনি বললেন যে মানুষের নিয়ে আমাদের কিভাবে আমরা তাদের জন্য আমাদের করণীয় কি, আমরা আসলে ওই আদর্শের রাজনীতিতে না গিয়ে আমরা ইস্যু বেসড পলিটিক্স করব, পাবলিক ইন্টারেস্টের রাজনীতিতে আমরা যাব, জনস্বার্থের যে রাজনীতি, মানুষের প্রবলেম সলভিং এর যে রাজনীতি, এবং আমরা একটা ইতিবাচক একটা প্রতিদ্বন্দ্বিতা প্রতিযোগিতার দিকে যেতে চাই বাংলাদেশপন্থী সকল শক্তি এবং গণতন্ত্রপন্থী সকল শক্তিকে নিয়ে। এখানে আমরা চাচ্ছি যে বাংলাদেশে একটা কম্পিটিশন হোক, যাতে করে মানুষ যে কে কার প্রবলেম বেশি সলভ করে দিতে পারবে, কার নেতৃত্বে কারা ক্ষমতায় গেলে দেশের বেকারত্ব দূর হবে, দেশের অর্থনীতি আরো স্থিতিশীল হবে, আমাদের প্রবলেমগুলো যারা সলভ করতে পারবে, আমরা ওই রাজনীতির দিকে যেতে চাচ্ছি। লেফটিস্ট এবং রাইটিস্টের কম্বিনেশন করে আমরা একটি মধ্যপন্থী একটি দল গঠন গঠন করতে যাচ্ছি এবং এটাই আমাদের আত্মপ্রকাশ হবে, এই জন্য আমরা আসছি।
আচ্ছা ভাই, আমি এখানে একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে ধরেন আওয়ামী লীগ এবং বিএনপি দুইটা দলের উপরই মোটামুটি দেশের মানুষ মানে দেখতে দেখতে অনেকটাই বিরক্ত। হ্যাঁ, এখন আপনারা যে নতুন দল হিসেবে আসতেছেন, আপনারা আওয়ামী লীগ এবং বিএনপির থেকে আলাদা কি হবে?
আলাদা কি? হ্যাঁ, দেখুন, বাংলাদেশের প্রচলিত যে দলগুলো, আমি কারো নাম নিব না, তারা গণতন্ত্রের নামে মূলত এক ধরনের পরিবারতন্ত্র কায়েম করেছিলেন। আমরা এই পরিবারতন্ত্রের দিকে যাব না। হ্যাঁ, আমরা আমাদের ওই আমি আমি দলের প্রধান, তারপরে আমার ছেলে বা আমার ওয়াইফ, আমার মেয়ে, এই দিকে আমরা যাব না। আমরা প্রকৃত যে গণতন্ত্র, সেই গণতন্ত্রের চর্চা করব। দ্বিতীয়ত, ওনারা যেমনিভাবে একটা বিশেষ ব্যক্তি বা বিশেষ একটা আদর্শকে নিয়ে তারা পড়ে আছেন, এতে করে আমরা আমাদের যেটা মনে হয়েছে, আপনি যখন একটা আদর্শের রাজনীতি করবেন, তখন যদি আপনি ক্ষমতায় যান, তখন বাকি আদর্শ যারা আছে তাদের উপরে আপনি মনে করেন, আমরা দেখেছি অতীতে যে এদের উপরে নিপীড়ন করাটাকে তারা মনে করেন যে এটা এখন আমাদের, আমরা এটা জাস্টিফাইড, জাস্ট এই জন্য আমরা ওই ধরনের কোনো আদর্শের রাজনীতিতে না গিয়ে আমরা গণমানুষের অর্থাৎ জনগণের যে রাজনীতিটা, জনকল্যাণের পাবলিক ইন্টারেস্টের রাজনীতির দিকে যাব। এগুলো হচ্ছে আমাদের প্রচলিত দলগুলোর চেয়ে পার্থক্যের জায়গাটা। দ্বিতীয়ত, আপনি দেখবেন যে প্রচলিত দলগুলো ডিভাইড এন্ড রুল করে, ডিভাইড এন্ড রুলের যে রাজনীতি করে তারা, যে এটাতে না গিয়ে আমরা মানুষকে ইনক্লুসিভ পলিটিক্সের দিকে নিব। আমরা সকল শ্রেণী পেশার মানুষকে জড়ো করে আমরা আমাদের আমাদের রাজনীতির কার্যক্রম চালিয়ে যাব।
এই দলের সাথে আপনার সম্পর্কটা কি, কি ভাবতেছেন এই দলটা?
দেখুন, এখানে দুইটা বিষয়। প্রথম বিষয় হচ্ছে যে এখন পর্যন্ত আমি কোনো কমিটির সাথে যুক্ত হইনি, না জাতীয় নাগরিক কমিটি আর না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো কমিটি। তবে দেখুন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তো আসলে নির্দিষ্ট কোনো সংগঠন না বা এটার নির্দিষ্ট কোনো প্রতিষ্ঠাতা নেই। এটা আসলে জনসাধারণ সর্বসাধারণের মধ্যে, বিশেষ করে যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যুক্ত ছিল তাদের সকলের সম্মিলিত অংশগ্রহণেই, স্বতঃস্ফূর্ত অংশগ্রহণেই আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গঠিত হয়েছে। সুতরাং এটার কমিটিতে থাকলেও আমি এটার ব্যক্তি, না থাকলেও আলটিমেটলি আমি এটারই লোক। এটা হলো প্রথম বিষয়। আর দ্বিতীয় বিষয় হচ্ছে বর্তমানে যে কমিটি হচ্ছে, আমি আসলে এটার কেন্দ্রীয় কমিটিতে থাকার বিষয়ে এখন পর্যন্ত স্পষ্ট করে কিছু বলতে পারছি না। তবে আহ গাজীপুরের যদি মহানগর কমিটি বা জেলা কমিটি যখন হবে তখন সেখানে থাকার বিষয়ে অবশ্য আমার চিন্তা ভাবনা আছে সেই উপলক্ষে। এবং সর্বোপরি হচ্ছে যে আওয়ামী লীগের পুনর্বাসন ঠেকাতে এবং যে মুজিববাদী যে সংবিধান, এই সংবিধানকে আস্থা করে ডাস্টবিনে ফেলে দিতে আমাদের আসলে শক্তিশালী আরেকটা রাজনৈতিক শক্তি দরকার ছিল। এবং চলমান যে রাজনৈতিক দলগুলো আছে সেগুলোর মধ্যে ফ্যাসিবাদের যে এলিমেন্টগুলো, যে উপাদানগুলো আছে, সেই উপাদানগুলোকে দূর করার জন্য এবং আমাদের সর্বোপরি আসলে যেই আমাদের বিদেশের ক্ষেত্রে আমাদের যে বৈদেশিক নীতি, বাংলাদেশের একটা সর্ব স্বীকৃত সর্বজন স্বীকৃত একটা বৈদেশিক নীতি তৈরি করার জন্য একটা শক্তিশালী রাজনৈতিক নতুন শক্তি প্রয়োজন ছিল। সেই শক্তির উদয়ের লগ্নে আজকে আমরা এখানে মূলত যুক্ত হয়েছি। ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, আপনি এই দল নিয়ে ভবিষ্যৎ স্বপ্নটা কি এবং এই এই দল এই বাংলাদেশের জন্য আসলে নতুন কি করবে আওয়ামী লীগ এবং বিএনপির বাইরে? কারণ আমরা তো আওয়ামী লীগ আর বিএনপি কে দেখেই অভ্যস্ত। আপনাদের এই নতুন দলটা বাংলাদেশের জন্য নতুন কি করবে?
এই দলটা যেটা করবে সেটা হচ্ছে প্রথমত বাংলাদেশের পররাষ্ট্রনীতি। আমি যদি আপনাকে একটু সহজভাবে বলি, উদাহরণ দিই, তাহলে আপনি দেখুন যে শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছেন এবং তিনি ভারতে অবস্থান করছেন, এটা নিয়ে ভারতের সরকারি দল কিংবা কোনো বিরোধী দলের কোনো আপত্তি নেই। বরঞ্চ আমরা দেখেছি শেখ হাসিনা যাওয়ার সাথে সাথেই যে নরেন্দ্র মোদী যখন সবগুলো বিরোধী দলকে ডেকেছেন, সরকারি দল এবং বিরোধী দল বসে ঐক্যবদ্ধভাবে তারা সিদ্ধান্ত নিয়েছে যে তারা ভারতের মাটিতে, তারা হচ্ছে ইন্ডিয়ার মাটিতে শেখ হাসিনাকে জায়গা দেবে। কিন্তু দেখুন, শেখ হাসিনার বিচারের প্রশ্নে কিন্তু আমাদের বাংলাদেশের সরকারি দল বা বিরোধী দল বা কেউই কিন্তু এখন পর্যন্ত আসলে ঐক্যমত পৌঁছাতে পারেনি। কেউ তাদের পুনর্বাসন করছে, কেউ তাদেরকে জায়গা দিচ্ছে, কেউ তাদেরকে নিষিদ্ধ করার বিপক্ষে আছে। এই হলো যে অবস্থা। সুতরাং আমরা বলতে পারি যে আমাদের যে বৈদেশিক নীতি, অর্থাৎ আমাদের একটা স্ট্রং পররাষ্ট্রনীতি প্রয়োজন। আমরা যে ইন্ডিয়ার প্রশ্নে আমাদের আসলে বর্তমান জেনারেশন কিন্তু আসলে আপনি দেখবেন যে ভারতীয় আধিপত্যবাদ বিরোধী একটা জেনারেশন। এই ইন্ডিয়ার প্রশ্নে আমাদের যে বৈদেশিক সিদ্ধান্ত হবে সেটাতে আসলে সবগুলো দলকে দলকে আসলে একমত হইতে হবে। আপনি দেখুন, আমরা কিন্তু এই দলটাকে কিন্তু আমাদের এই দেশটাকে কিন্তু আওয়ামী লীগ নামক যে জঙ্গি দলটা ছিল সেটা কিন্তু আসলে ইসরায়েলমুখী করে ফেলেছিল। কিন্তু আমাদের বাংলাদেশের মানুষ, এই যে মুসলমান যে সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশের মানুষ কিন্তু আসলে ইসরায়েলকে সাপোর্ট করে না, তারা ফিলিস্তিনি নির্যাতিত মানুষদের, নিপীড়িত মানুষদের পক্ষে থাকে। সুতরাং আমাদের পররাষ্ট্রনীতি হবে যে আমরা ইসরায়েলের বিপক্ষে গিয়ে আমরা মূলত ফিলিস্তিনকে সাপোর্ট দেবো। সুতরাং আমাদের যে দল হবে, এই দলের কাছে আমাদের প্রথম প্রত্যাশা, প্রথম চাওয়া হচ্ছে যে একটি শক্ত, স্ট্রং, কার্যকরী এবং সার্বভৌম একটি বৈদেশিক নীতি তৈরি করা। দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে আপনি দেখেছেন যে আসলে বিগত সতেরো বছর ধরে দেশে আসলে কোনো সুষ্ঠু নির্বাচন ছিল না, এক ধরনের রাতের ভোটের মাধ্যমে ফ্যাসিবাদ এই দেশে কায়েম হয়েছিল। সুতরাং সুষ্ঠু নির্বাচন, এই দেশে সুষ্ঠু নির্বাচন পদ্ধতি তৈরি করা এবং যে সংস্কার আছে সেই সংস্কারকে আপনি দেখুন, কিন্তু কখন জামাত বলছে যে না আগে সংস্কার চাই, বিএনপি বলছে পরে সংস্কার চাই, পরে তারা বলছে আগে নির্বাচন চাই, আগে কখনো বলছে জাতীয় নির্বাচন চাই, আবার কখনো বলছে যে আগে স্থানীয় নির্বাচন চাই। সুতরাং কখন জাতীয় নির্বাচন, কখন স্থানীয় নির্বাচন আর কখন সংস্কার কাজ শেষ হবে, এটার পক্ষে আসলে জনমতের আওয়াজকে উচ্চ তুলে ধরার জন্য একটি রাজনৈতিক শক্তি প্রয়োজন ছিল। মূলত এই বিষয়গুলোকে সামনে রেখে আমাদের এই রাজনৈতিক দলটি গঠিত হচ্ছে। তবে সবচেয়ে একজন তরুণ হিসেবে আমার সবচেয়ে প্রত্যাশার জায়গা যেটি, সেটি হচ্ছে সংবিধান প্রশ্নে আসলে আমাদের যে রাজনৈতিক দলগুলো আছে প্রচলিত, তারা কেউ একটা নির্দিষ্ট মতে আসতে পারছে না। আমরা আশাবাদী যে নতুন এই রাজনৈতিক দল আমাদের সংবিধান, এই মুজিববাদী সংবিধানকে লাথি মেরে ফেলে দেওয়ার প্রশ্নে একমত হবে ইনশাআল্লাহ। জি ধন্যবাদ।
আরেকটা শেষ প্রশ্ন করি, ধরেন আমাদের দেশে আপনাদের এই দল, ধরেন এই যে পুলিশ কিংবা বাংলাদেশের দুর্নীতি, ঘুষ, পুলিশ যে মনে করেন যে পুলিশের কাছে আমরা ন্যায় বিচার, ন্যায় শাসন পাই না, নতুন দলটা আসলে কি আসলে দেশ থেকে চুরি, বাটপারি, দুর্নীতি, ঘুষ এগুলো কি আসলে বন্ধ হবে?
জি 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 প্লিজ। দেখুন, এই জিনিসটা হচ্ছে বাংলাদেশের দুর্নীতি বিষয়টা মানুষের, যদি আমি একটু আপনাকে উদাহরণ দিয়ে বলি যে মানুষ যদি ব্লাড টেস্ট করে সেখানে দুর্নীতি মনে হয় ধরা পড়বে, অবস্থা ডিএনএ এর মধ্যে ধরা পড়বে, এমন পর্যায়ে চলে গেছে। এই দুর্নীতিকে আসলে সমত সমূলে উৎখাত করতে গেলে আসলে নৈতিক শিক্ষা বাংলাদেশে চালু করার বিকল্প কিছু হতে পারে না। সুতরাং এই দলের অন্যতম কাজগুলোর মধ্যে একটি হচ্ছে মূলত নৈতিক শিক্ষা এবং শিক্ষা ব্যবস্থা সংস্কার। আমরা মনে করি শিক্ষা ব্যবস্থা যদি সংস্কার করা হয়, একজন শিক্ষার্থী যদি বুঝতে পারে যে পড়াশোনা হচ্ছে তার আসল কাজ, পড়াশোনার বাইরে সে যদি কোনো কিছু করে সেটা দুর্নীতির মধ্যে পড়তে পারে। দুর্নীতি সংজ্ঞায়ন যদি শেখানো হয় যে দুইমুখী নীতি, যার যে কাজ সেই নীতির পরিপন্থী কিছু করাটাই হচ্ছে দুর্নীতি। আজকে আমরা মনে করি যে বাংলাদেশের মানুষের মধ্যে যদি এতটুকু সচেতনতা তৈরি হয় যে সে একটা অফিসে গিয়েছে, তার এই সেবাটা তার প্রাপ্য, সে যে আঙ্গুল তুলে বলতে পারে যে আমি টাকা কেন দেবো, এটা তোমার প্রাপ্য, সেই দিনই বাংলাদেশের দুর্নীতি বন্ধ হবে, আদারওয়াইজ দুর্নীতি বন্ধ হবে না। সুতরাং দুর্নীতি বন্ধ হওয়ার জন্য একটা কার্যকরী শিক্ষা ব্যবস্থা যেমন প্রয়োজন, একটি সচেতন আসলে নাগরিক সমাজ তেমনি প্রস্তুত করা প্রয়োজন।
এই ব্যাপারে আপনার কি কোনো পদক্ষেপ নেবেন কিনা?
আমরা আশাবাদী এই দলটা সেটা নিয়ে কাজ করবে। আমরা আশাবাদী যে এই দল এই দল হচ্ছে অন্যান্য দলগুলোকে নিয়ে একত্রে একটি কালজয়ী পদক্ষেপ দুর্নীতি বন্ধ করার জন্য অবশ্যই নেবে। জি।